রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দল তাদের গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু কি ভুলে গিয়েছে, নাকি এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে সাফল্য অর্জন করার জন্য বর্তমান শাসক দল বিজেপির সঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করার অঙ্গীকার করবে? এ নিয়ে দীর্ঘদিন ধরেই এ রাজ্যের রাজনীতিতে ব্যাপক চর্চা হচ্ছিল। বিধানসভার অধিবেশনে তিপ্রামথা দলের second in command তথা প্রধান বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা যেভাবে গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে ব্যাপকভাবে সওয়াল করেছেন এবং রাজ্য বিধানসভায় উত্তাল পরিবেশ তৈরি করেছেন এবং সমস্ত বিধায়ক, শাসক দল এবং বিরোধী দলের সমস্ত বিধায়কদের মুখ বন্ধ করে দিয়েছেন, তাতে এ রাজ্যের রাজনীতিতে এক নতুন ইঙ্গিত প্রবাহিত হচ্ছে। গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে যে কোনোভাবেই তিপ্রামথা দল ছেড়ে দেবে না, কিংবা বলা যায় এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু সমাধান না হওয়া পর্যন্ত যে তিপ্রামথা দল এই আন্দোলন এবং এই পথ থেকে সরে যাবে না, তার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডান হাত বলে পরিচিত অনিমেষ দেববর্মা। তিনি বিধানসভা স্পষ্টভাবে কেন এই গ্রেটার তিপ্রাল্যান্ড প্রয়োজন, কী কারণে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি আজ উঠে আসে, এই গ্রেটার তিপ্রাল্যান্ড সফল না হওয়ার জন্য কারা দায়ী হতে পারেন, এই নিয়ে বিস্তারিত এবং জোরদার বক্তব্য রেখেছেন। বক্তব্য থেকে একটা বিষয় প্রমাণিত হয়েছে যে আসন্ন লোকসভা নির্বাচনে এই গ্রেটার তিপ্রাল্যান্ড হবে অন্যতম প্রধান ইস্যু। এই ইস্যু যদি বিধানসভা কিংবা লোকসভার সদস্যরা সমাধানের চেষ্টা না করেন, তবে আগামী দিনে এই রাজ্যের রাজনীতিতে, এই রাজ্যের রাজনৈতিক অখণ্ডতায়, ভৌগোলিক অখণ্ডতায় এক প্রশ্ন চিহ্ন দেখা দিতে পারে। তিপ্রামথা দলের second in command তথা প্রধান বিরোধী দলনেতা কি বলেছেন এই গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে, শুনুন তাহলে।
আন্দোলন হচ্ছে, গ্রেটার তিপ্রাল্যান্ড চাই, তিপ্রাল্যান্ড স্টেটহুড চাই, এটা কিসের থেকে এসছে? বঞ্চনা। এবং এই সমস্ত দাবি আমি যেগুলো বললাম, এইগুলো যদি পূরণ না হয়, I am telling you, আমাদের যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, এই গ্রেটার তিপ্রাল্যান্ড আমরা পাবো যদি আপনারা এইগুলোকে সমর্থন না করেন।